একজন মহিলা প্রতিদিন তার রান্না শেষ করে গলির রাস্তার কুকুরগুলোকে খাবার খেতে দিত। যখনই মহিলা জানলার পাশে এসে দাঁড়াতো, তখন পাড়ার সমস্ত কুকুরগুলো নিচে দাঁড়িয়ে মহিলাকে দেখত। একদিন মহিলার শাশুড়ির সাথে সামান্য কথা কাটাকাটি হয়, এজন্য মহিলা রাগ করে শাশুড়ির জন্য খাবার রান্না করলো না এবং পাড়ার সমস্ত কুকুরগুলোকে খাবার দেওয়ার কথা ভুলে গেল। কিছুক্ষণ পর মহিলার সেই কুকুরগুলোর কথা মনে পড়ল। জানলার পাশে এসে দেখে সমস্ত কুকুরগুলো খাবারের জন্য অপেক্ষা করছে। এটা দেখে মহিলা উদাস হয়ে গেল আর মনে মনে ভাবতে থাকলো, আজ তার শাশুড়ির জন্য কুকুরগুলোকে খাবার দেওয়া হলো না। তখন মহিলা রান্নাঘরে গিয়ে দেখে কিছু বিস্কুট রাখা আছে। সেই বিস্কুটগুলোকে নিয়ে কুকুরগুলোকে দেওয়ার জন্য আসে। তখন দেখে সমস্ত কুকুরগুলো চলে গেছে, শুধু একটি কুকুর খাবারের জন্য বসে আছে। মহিলা খুশি মনে সেই কুকুরটিকে বিস্কুট খেতে দিল। তখন কুকুরটি একটি বিস্কুট মুখে নিয়ে হাঁটছে আর হাঁটছে। মহিলাও কুকুরটির পেছনে পেছনে হাঁটছে। এমন সময় দেখতে পেল রাস্তার পাশে কুকুর ছানার মা বসে আছে, সাথে আরেকটা ক্ষুধার্ত কুকুরও বসে আছে। সেই কুকুর ছানা বিস্কুটটা তার মাকে দেয়। মহিলা এটা দেখে প্রচন্ড পরিমাণের অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, আমরা মানুষ কত স্বার্থপর, সামান্য ঝগড়া হলে আপনজনদের কাছ থেকে দূরে চলে যায়, আর এই ছোট্ট কুকুরের কত বড় হৃদয়।